নমস্কার বন্ধুরা, Jia singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হলো কিভাবে আমরা আর্থিক সংকট কাটাবো। অনেকেই রয়েছেন যারা কঠিন পরিশ্রম করার পরেও সেভাবে অর্থ ধরে রাখতে পারেন না। বলা হয় তাদের ওপর মাতা লক্ষ্মীর কৃপা থাকে না, সংসারের অভাব অনটন নিত্যদিনের সাথী হয়ে যায়। বাস্তু ত্রুটির কারণেও এমন সমস্যার সম্মুখীন হতে থাকেন অনেকেই। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রতিটি কোণে কোনো না কোনো দেবদেবীর বাস হয়ে থাকে। সংসারের সুখ সমৃদ্ধি, প্রচুর অর্থ সম্পদ হোক তা আমরা সবাই চাই, কিন্তু অর্থাভাব, অশান্তি, দাম্পত্য কলহ একটানা কিছু সময় ধরে মানুষকে ভোগান্তির চরমে পৌঁছে দেয়। অর্থের বিনিময়ে ভিন্ন ভিন্ন জ্যোতিষীর নানা ধরনের পরামর্শ মানুষ সঠিক পথ হারিয়ে ফেলেন। তবে নিজের বাড়ির দুঃসময়ে নিজেই পরিবর্তন করতে চেষ্টা করুন ঘরে মজুদ কিছু রোজের ব্যবহারের জিনিস দিয়ে। তো সেইগুলোই এখন বলবো। অর্থাভাব ও মানসিক অবস্থা তলানিতে পৌঁছানোর আগে কিছু ঘরোয়া উপাদান ও সহজ মন্ত্রোচ্চারণ মারফত সংসারের শ্রী ফিরিয়ে আনা যায় অনায়াসেই। মাত্র এক মাস এই টোটকা আপনারা প্রয়োগ করলেই ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য। খারাপ সময়ের সাথে লড়াই করে সুখ ফিরিয়ে নিয়ে আসতে হলে হাল ছাড়লে চলবে না। প্রতি শুক্রবার বাড়ির মূল দরজার ভেতরে ও বাইরে সামান্য হলুদ ছিটিয়ে দিন। ভালো ও দ্রুত ফলাফল পেতে হাতের তালুতে একটু নুন ও হলুদ নিয়ে একান্ন অথবা একশো আট বার শ্রীম মন্ত্রটি জপ করে বাড়ির বাইরে ফেলে দিন। এছাড়াও বাড়িতে ঘর মোছার সময় বালতির জলে সামান্য নুন মিশিয়ে নিন। সেই জলে ঘর মুছলে বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূরে থাকে। বাড়ি থেকে বাস্তুদোষ দূর করতে প্রবেশদ্বারে ঘোড়ার নাল রাখুন, ভীষণ উপকার পাবেন। বাড়ি থেকে ভাঙা আয়না আর বন্ধ ঘড়ি একেবারেই সরিয়ে দিন। এই পন্থাও দারুণ কার্যকরী। এই পদ্ধতিতে ইতিবাচক শক্তির প্রভাব বেড়ে জীবনে শুভ পরিবর্তন দেখা দেবে। সংসারের আয়, শান্তি, সুখ, সচ্ছলতা এক লাফে বৃদ্ধি করতে এই টোটকাগুলি আপনাদের মানতেই হবে। এছাড়াও বন্ধুরা, আর্থিক উন্নতি লাভের জন্য আরও কয়েকটি টোটকা যেগুলি খুবই প্রচলিত, করলে লাভবান হবেন। সেটি হলো কুবেরের ছবি বা মূর্তি পূজা করে আর্থিক উন্নতি লাভ করা যায়। কুবেরের মূর্তি বা ছবিটিকে পরিষ্কার করে স্থাপন করুন এবং প্রতিদিন পূজা করুন।
এছাড়াও দারুচিনির ব্যবহার, দারুচিনি দিয়ে কয়েকটি উপায় করলে আর্থিক উন্নতি লাভ করা যায়, যেমন তামার পাত্রে দারুচিনি ভিজিয়ে রেখে সেই জল ব্যবহার করা বা দারুচিনি চিবিয়ে খাওয়া। তিন নম্বরে বলবো, একটি পাত্রে দুধ ও সুগন্ধি দিয়ে একটি মন্ত্র পাঠ করুন এবং সেই জল ব্যবহার করুন। এরপরে বলবো, রূপোর কয়েন ব্যবহার করে আর্থিক উন্নতি লাভ করা যেতে পারে। টাকা রাখার স্থানে একটি রূপোর কয়েন রাখুন। এছাড়াও বন্ধুরা, কিছুটা দারুচিনি নিয়ে গুঁড়ো করে একটা সাদা কাগজে মুড়ে নিয়ে নিজের মানি ব্যাগে রাখতে পারেন। এই ক্রিয়াটি যে কোনো দিন করা যায়, তবে বৃহস্পতিবার বা শুক্রবার করলে বেশি ফল মানে ভালো ফল পাওয়া যায়। এই ক্রিয়াটি করার কিছুদিনের মধ্যে আর্থিক দিক থেকে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটির আলোচনা ভালো লাগে বা কোনোভাবে উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করব। পরের বার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।